ধুনির দুলালীর মেয়ে ছিলাম আমি। জীবনে কখনো অভাব অনটন কী জিনিস সেটা কখনো বুঝতে পারিনি, এমনকি কোনো দিন টের পাইনি। অনেক আদুরে বড় হয়েছিলাম, বাবার প্রথম মেয়ে ছিলাম, বড় মেয়ে ছিলাম বলে অনেক আদুরে বড় হয়েছিলাম। অভাব অনটন কী জিনিস, কাকে বলে, কেমন হয় সেটা কখনোই বুঝতে পারিনি। কিন্তু বিয়ে হয়ে গেল এমন এক ঘরে যার নুন আনতে পান্তা ফুরায়। তারপরও কিন্তু সেটা মেনে নিয়েছিলাম। মেনে নিয়ে কিন্তু ভাগ্যে যা আছে তা দিয়ে কিন্তু চলার চেষ্টা করেছিলাম। কিন্তু যেমন ঘরে বিয়ে হয়েছিল, যেমন তার পরিবার ছিল, কিন্তু তাদের কথাবার্তা, আচরণ কোনো কিছুই আমার সাথে মিল হতো না। কারণ আমি যতই মিল করার চেষ্টা করতাম, কোনো কিছুতে তাদের সাথে আমার কোনো কিছুতে মিল হয়ে উঠতো না। তারপরও আমি এখানে অনেক বছর চেষ্টা করেছিলাম, প্রায় 2-3 বছর আমি এখানে চেষ্টা করার পরও কিন্তু আমি এখানে আর টিকে থাকতে পারিনি, চলে যাই হঠাৎ করে বাপের বাড়ি। যখন বাপের বাড়ি গেলাম, তখন হঠাৎ করে বাবা আমাকে বললেন, এই সেই ওটা ওটা বুঝিয়ে দিয়ে আবার পাঠিয়ে দিলেন। পাঠিয়ে দেওয়ার পর আবার চলে আসলাম। চলে আসার পরে অনেক দিন চেষ্টা করি আমি এখানে মানিয়ে থাকার, অনেক কিছু বোঝার, কিন্তু তারপরও কিন্তু হয় না। কিন্তু যে মানুষটা কোনো দিন অভাব অনটন বুঝতে পারেনি, কিভাবে হয়, কিভাবে চলতে হয় সেটা কখনো জানেনি। যতই অভাব অনটন থাক, তারপরও কিন্তু চলা যায়, মেনে নেওয়া যায়। কিন্তু যার উসিলায় আপনি সেখানে থাকবেন, সে যদি ভালো হয়। তবে যাই হোক, সেভাবে কিন্তু আমার কোনো কিছুতে মিল হচ্ছিল না। তারপরে মাঝে মধ্যে বাবার বাড়ি চলে যেতাম রাগ করে যে আমি আর এখানে থাকবো না। তারপরও কিন্তু বাবা এই সেই অনেক কিছু বুঝিয়ে আবারও পাঠিয়ে দিতেন। তারপরে আবারও চলে আসতাম, আবারও কিন্তু চলে যেতাম। হঠাৎ করে একবারে জীবনের সিদ্ধান্ত নিয়ে ফেললাম, আমি আর কোনোদিন এই বাড়িতে আসবো না। একবারের মতো চলে গেলাম বাবার বাড়িতে। বাবার মুখে এমন কথা শুনে আমি নিজেও কিন্তু অবাক হয়ে গেলাম। তা আমার মুখে আর কোনো ভাষা থাকলো না। যদিও আমার অনেক কিছু বলার ইচ্ছা ছিল, সে ইচ্ছাটাও আমার মরে গেল। আমি আর কোনো কিছু বলে উঠতে পারিনি। আবার সোজাই বাড়িতে ফিরে আসতে হয়েছে। আমি যখন বাবার বাড়িতে গেলাম, বাবাকে যখন বললাম যে আমি আর ওই বাড়িতে ফিরে যাব না, আমি এই বাড়িতেই থাকব, তখন বাবা আমাকে বললেন, এ বাড়িটা তো তোমার না, তুমি হচ্ছে এই বাড়ির অতিথি। কারণ তোমাকে যখন আমরা বিয়ে দিয়ে দিয়েছি, তখন ওটা হচ্ছে তোমার স্থায়ী বাড়ি। কারণ এই বাড়িটা হচ্ছে তোমার না, এখানে হচ্ছে তুমি দীর্ঘমেয়াদী কখনোই থাকতে পারবে না, কারণ এই বাড়িটা তোমার না। আর এই বাড়িতে তুমি আগে যতটুক সম্মান পেয়েছো, যতটুক আদর পেয়েছো, এতটুক তুমি কিন্তু এখন এই বাড়িতে আর কখনোই পাবা না। তাই তুমি ওই বাড়িতে ফিরে যাওয়াই তোমার জন্য মঙ্গল। তখন বাবার মুখে এ কথা শুনে আমি আর কিছুই বলতে পারিনি।
তখন মার মুখের দিকে তাকালাম, মাও কিছু বলল না। তখন ভাইয়ের মুখের দিকে তাকালাম, ভাইয়া কিছু না বোঝার মতনই কাজের বাহানা করে ভাইও চলে গেল। তখন আমি আর কিছুই বুঝে উঠতে পারিনি যে আমি এখন কি করব বা কোথায় যাব, এ বাড়িতে থেকে যাব না আবার ওই বাড়িতে ফিরে যাব। অনেক কিছু ভাবনা চিন্তা করার পরে আমি সিদ্ধান্ত নিয়ে নিলাম যে ওই বাড়িতে আমি আবার ফিরে যাব, শ্বশুর বাড়িতে, আমি এখানে আর থাকবো না। তখন আর ভাত খাওয়ার প্রয়োজন পড়লো না। ভাত না খেয়ে কিন্তু বাবার সাথে এই আলোচনাগুলো উঠলো। ওঠার পরে যখন বাবা এই কথা বললেন, তখনই কিন্তু আর ভাত খাওয়ার মতো কোনো পরিস্থিতি ছিল না। তারপরে আমি না খেয়ে সিদ্ধান্ত নিলাম যে আমি এখনই চলে যাব। তারপর কেউ আমাকে একবারও বলল না যে তুমি একবেলা করে ভাত খেয়ে যাও। না মা বলল, না ভাই বলল, না বাবা বলল। আমি যে মুখে ফেরত গেলাম, সেই মুখে আবার ফিরে আসলাম। আমি একবেলা ভাতও আমাকে কেউ খাওয়ার জন্য বলেনি। আমি এই মুখে এসে এই বাড়িতে আবারও কাজ শুরু করলাম। এ বাড়িতে অনেক জিদ করে আমি থাকতে শুরু করলাম যে আমার যাই কিছু হয়ে যাক, তারপরও আমি বাবার বাড়িতে ফিরে যাব না, শ্বশুর বাড়িতেই থাকবো। তারপরে আমি এভাবে অনেক দিন হয়ে গেল, কেউ আমার কখনো খোঁজ নিতে আসেনি যে আমি কেমন আছি, কিভাবে আছি, কোথায় আছি, কেউ কখনো বাবার বাড়ি থেকে দেখতে আসেনি। এইভাবে কিন্তু আমার কয়েকটা মাস কেটে যায়। যখন 3-4 মাস হয়ে যায়, তখন হচ্ছে বাবার বাড়িতে ভালো মন্দ রান্না করলে আমার বাড়িতে দিয়ে পাঠাইতো, কাউকে না কাউকে দিয়ে পাঠিয়ে দিত, কিন্তু বাবা মা কখনো এই জায়গায় আসতো না। তা আমি হচ্ছে জিদ করে সেটা রাখতে চাইতাম না। তারপরে হচ্ছে আমার বাচ্চারা নিয়ে সেটা খেয়ে ফেলতো, যদিও হোক নানির বাড়ির বলে কথা, তারা হচ্ছে আনন্দ করে সেটা খেয়ে ফেলতো, কিন্তু আমি কখনোই মুখে দিতাম না। আমি একটা জিদ করেছিলাম যে আমার যাই কিছু হোক, আমি খাই বা না খাই, যেভাবেই থাকি, আমার পরিস্থিতি যেমনই হোক, তারপরে হচ্ছে আমি বাবার বাড়িতে কখনোই সহযোগিতা চাইতে যাব না, আর বাবার বাড়ির কোনো জিনিস আমি কখনোই মুখে তুলব না। এই জিদটা করে আমি কখনোই তাদের জিনিস মুখে তুলিনি, কিন্তু আমার ছেলেমেয়েরা কিন্তু সব কিছু খেয়ে ফেলতো। এভাবে চলতে চলতে আরও কয়েকটা মাস আমার পেরিয়ে যায়। তারপরে হঠাৎ করে সকালবেলা দরজা খুলে দেখি আমার বাড়ির উঠানে আমার বাবা দুই হাত ভরে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। তখন বাবাকে দেখে আমি আর কখনোই কান্না থামিয়ে রাখতে পারিনি, শুরু করে দিলাম বাবা মেয়ে কান্না। কান্না করতে করতে বাবা হঠাৎ করে আমাকে নিয়ে উঠানের আঙ্গিনায় বসলো আর বলল যে, এবার শোনো, তোমাকে আমি কেন সেদিন এই কথা বললাম, যদি তোমাকে আমি এই কথাটা না বলতাম তাহলে হচ্ছে তোমার সংসারটা ভেঙে যেত।
কারণ তুমি কখনো বুঝতে চাইতা না। আমি যদি তোমাকে অন্য জায়গায় আবারও বিয়ে দিতাম, সেখানেও 19-20 হলে সেটা তুমি মানতে চাইতা না, সেখান থেকেও তুমি আবারও অভিযোগ নিয়ে আসতা। সেজন্য আমি চিন্তা ভাবনা করেই কিন্তু তোমাকে আমি এই কথাগুলো বললাম, শুধু তোমার সংসারটা টিকানোর জন্য। কারণ আমি যদি তোমাকে আশ্রয় দিতাম, তোমাকে এই কথাগুলো না বলতাম, আজ তোমার এই সংসারটা কিন্তু টিকে উঠতো না, তোমার সংসারটা ভেঙে যেত। তা আদর কিন্তু সব সময় করতে হয় না, মাঝে মধ্যে কিছু শাসনের মধ্যেও কিন্তু সন্তানের ভালো মন্দ সব কিছু বিচার করতে হয়। তা আমি তোমাকে বলেছি বলেই কিন্তু আজ তোমার সংসারটা টিকে আছে। কারণ আমি যেরকম আমার টাকা পয়সা আছে বলে তুমি কোনো অভাব অনটন বুঝতে পারোনি, কিন্তু আজ আমি কিভাবে টাকা পয়সা অর্জন করেছি, কিভাবে টাকা পয়সা ইনকাম করেছি, সে কষ্টটা কিন্তু তুমি দেখোনি। যদি তুমি দেখতা তাহলে কিন্তু তুমিও কিন্তু এই কষ্টর ভাগিদার বুঝতে পারতা। তবে যাই হোক, তোমাকে আমি বলেছি, তুমিও কষ্ট করে আমি চাই এই সংসারের হাল ধরো, কষ্টটা কী জিনিস, অভাব কাকে বলে সেটাও তুমি বুঝতে পারো। সেজন্য হচ্ছে তোমাকে আমার এই কথাগুলো বলা, আর তুমি এই সংসারটা টিকিয়ে রাখা। তবে যাই হোক, বাবাকে অনেক ধন্যবাদ। বাবা যদি এই কথাগুলো না বলতো তাহলে সত্যিই কিন্তু এই সংসারটা আজ আমার হয়ে উঠতো না। আমি কিন্তু বাবার বাড়িতে, ভাইয়ের বাড়িতে কোনো দিনই যদিও আমি চলে যেতাম, তারপরেও কিন্তু আমি সেখানে কোনো দিন সুখে থাকতাম না, শান্তিতে থাকতাম না। তবে যাই হোক, আপুকে সুন্দর সুন্দর গল্প আমাকে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তবে যাই হোক, জীবনের মানুষের জীবনের গল্পের কোনো শেষ নাই। প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা সংসারে কিন্তু কিছু না কিছু গল্প মানুষের রয়েই যায়, আর সে গল্প সত্যি হয়ে যায় মানুষের, কিছু মানুষের জীবনে। সবার জীবনে যে গল্প সত্যি হয় তা কিন্তু না, সত্যি দিয়েই কিন্তু গল্প বানানো হয়। আর এই গল্পগুলো প্রচার করে কিছু মানুষের শুনে কিছুটা হলেও তাদের মাথায় জ্ঞান বুদ্ধি থাকবে, তারা কিছুটা হলেও বুঝতে পারবে। একটা সংসার ভেঙে দেওয়ার আগে কিছু হলেও তারা চিন্তা করবে। কেমন হলো? ভালো হলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ।